কলার ব্যবসা বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর।
হ্যাঁ,
তাহলে কি বড়হর বাজারের শুরু থেকেই?
বড়হর বাজার জমাইছি আমি।
প্রথম দিক দিয়ে মানে সূচনা লগ্ন থেকে কিন্তু তারা কলার কলার ব্যবসার সাথে জড়িত। বড়হর বাজার গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নে অবস্থিত। আশির দশকের শুরুতে এই বাজারটির গোড়াপত্তন আর সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছে সকালবেলার খুচরা কলার হাট হিসেবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের বড়হর কলা বাজারে। এই বড়হর কলা বাজারটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর যাবৎ আপনার সকালে কলার হাট বসে। তো আজকে এই কলার হাটে কলার দাম কেমন এটি আপনাদের একটু দেখাবো আর সারা বাজারটি ঘুরবো। তো এই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।
মাইপে নিবা, সমস্যা মানে ভাই ঠিক আছে।
তিনটা সরি মাত্র একশো টাকা। কাকু হেডি কত কইছেন? আমাদের সবার প্রিয় রতন কাকু, উনি আজকে বহুত বছর যাবৎ কিন্তু কলা বাজারের সাথে সম্পৃক্ত। কাকা কয়টা কিনছেন কত দা?
তিনশো আর হচ্ছে একশো বিশ।
মানে চারশো বিশ টাকা মোট।
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয়টা সরি হচ্ছে আপনার মাত্র চারশো বিশ টাকা। আর এই সারা অত্র এলাকার মধ্যে সবচাইতে কম দামে যদি কেউ কলা কিনে থাকেন, এটা হচ্ছে আমাদের রতন কাকু। আবার সবচেয়ে কম দামে বিক্রিও করেন রতন কাকু, ঠিক না? এটা হচ্ছে সবরি কলা, দুইটা সবরি কলা আর হচ্ছে একটা চাম্পা কলা। এই তিনটা ছড়ি কয় টাকা নিছে?
মাত্র ছয়শো সত্তর টাকা দিয়ে এই তিনটা কলার ছড়ি নিয়েছেন। তার মধ্যে হচ্ছে সবজি কলা হচ্ছে দুইটা আর চাম্পা কলা হচ্ছে একটা। তাই আপনার আমার কাছে মনে হচ্ছে বাজার কমই, খুব বেশি না। আর তারপরে হচ্ছে ঈদের বাজার, তো এজন্য হয়তো বা আরো একটু বেশি কম। তারপর দুই ছড়ি কত পাচ্ছেন?
দুইশো দূর।
দুইটা ছড়ি দুইশো সত্তর টাকা পাচ্ছে। অন্যান্য বাজার তুলনায় কি দাম কম না বেশি? এই দেখে বাজার একটু কম।
আপনি ভাড়া বেড়াইছে একটু বলা।
ঢাকা কিশোরগঞ্জ রোড, তার ঠিক পাশেই এই বড়হর বাজারটি অবস্থিত।
এই বাজারটির গোড়াপত্তনের শুরু থেকে যারা যারা এই কলার ব্যবসার সাথে জড়িত ছিল তাদের মধ্যে থেকে দুজনের কাছ থেকে আমি এই কলার হাট সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানাবো।
আমার ফুফা সাইদ আলী। ফুফা, আপনি কত কত বছর যাবত এই কলার ব্যবসাতে জড়িত?
কলার ব্যবসা বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর।
হ্যাঁ,
তাহলে কি বড়হর বাজারের শুরু থেকেই?
বড় বাজার জমাইছি আমরা।
বড়হর বাজারটা কিন্তু মানে প্রথম দিক দিয়ে, মানে সূচনা লগ্ন থেকে কিন্তু তারা কলার কলার ব্যবসার সাথে জড়িত। তার মধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের আরও একজন আছে, উনি হচ্ছে আমাদের আলাউদ্দিন কাকু। তিনিও কিন্তু এই কলার বাজারের শুরু থেকে কিন্তু এই ব্যবসাতে জড়িত। সারা এলাকা থেকেই বাজারে আগের দিন এই কলা কেটে কিন্তু বুধবার এবং রবিবার এই দুই বাজারে সবচেয়ে বেশি জমে এবং এই দুই বাজারে কিন্তু তারা কলা বিক্রি করে। পাশেই ছোট্ট একটি দোকান, আমাদের কাজল কাকু, আতাবুল্লি ভাই।
একটু পরে পরে একটা সিগারেট দেন, একটা সিগারেট দেবো হে আমরা পাঁচটা একটা ফুটা।
আপনি তো কলা বাজারের শুরু থেকেই এই কলার ব্যবসার সাথে জড়িত, এই বিষয়ে আমাদেরকে একটু বলেন।
আমি কলার বাজারে বাজারের শুরুতে আমি কলার ব্যবসা করি। আমরা তিনজন একসাথে কলার ব্যবসা করতাম। আমরা এলাকা থেকে বাগান কিনা বড় বিক্রি করতাম, কাপাসিয়া বিক্রি করতাম। এই আমরা কিন্তু এই কলার বাজারের প্রথম থেকেই আমরা এই ব্যবসা করছি।
আনুমানিক কত বছর ধরে?
আনুমানিক আমার মনে হয় যে আশি সালতে আরম্ভ। আমি প্রায় তিরিশ বছর একাধারে ব্যবসা করছি। ব্যবসা করে তো আমি এখন ক্ষান্ত পাইছি, অনেক আর জানে যায় না, ব্যবসা করি না।
আমরা যখন প্রথম ব্যবসা করি এই সময় আজিত, সিরাজ, মিলন, সাইদ আলী, রেনু আমরা সবাই এলাকাতে বাগান কিনা তারপরে হেন বিক্রি করতাম। আমরা ডাহিদা কলাটা কাটতে জমায়া তারপরে ব্যানকারি যা ব্যানকারি বইরা দিছি, এই গাড়ি যা নিয়ে গেছে, আমরা গিয়ে খালি নামায়া লট লাগায় খালি যা বিক্রি করছি।
কলার হাটের পাশাপাশি এখানে মাছ, তরি তরকারি সহ নানা ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার বসে।